নমস্কার বন্ধুরা, আজকে আমি এই বছরের প্রথম আপনাদের echor chingri রান্না করে দেখাবো। আশা করি এই echor chingri রান্না করা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো echor chingri রান্না করার জন্য আমার সবার আগে লাগবে এঁচোড়। এঁচোড়টা আগে পেরে নিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, আমার বাড়ির উঠোনে একটা কাঁঠাল গাছ, আর কত সুন্দর কাঁঠাল ধরেছে। এখান থেকে এঁচোড় পেরেই কিন্তু আপনাদের echor chingri রান্না করে দেখাবো। তো বন্ধুরা, কোনটা পারলে ভালো হবে, এটা নাকি এইটা? আপনারাই বলুন কোনটা পারবো। তো আমার মনে হচ্ছে এইটা পারলেই ভালো হবে, এটাই আমি পেরে নিচ্ছি। তো এই দেখুন এঁচোড়টা পাড়া হয়ে গেছে। এখন আমি এই এঁচোড়টা কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর আপনাদের দেখাচ্ছি। তো এঁচোড়টা কাটার আগে দেখতে পাচ্ছেন কাঁঠাল থেকে কিন্তু কত মানে কাঁঠালের আঠা বেরোচ্ছে। এই আঠাগুলো হাতে লাগলে কিন্তু সহজে ছাড়তে চায় না। এই আঠাটা যাতে বেরিয়ে যায় তার জন্য আমি এক জায়গায় এখানে রেখে দিলাম। দেখুন এঁচোড়টা কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে নিয়েছি একটা আলু। এবারে echor chingri রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা বাটিতে আমি জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো। সবশেষে এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে এই জলের সঙ্গে গুলিয়ে নিতে হবে। দেখুন সব মশলা কিন্তু এই জলের সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই মশলাটা আমি একপাশে রেখে দিচ্ছি। এখন আমি একটা বাটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিলাম একটুখানি আদা, কিছু রসুনের কোয়া, অর্ধেকটা পেঁয়াজ কুচি, দশ বারোটা চীনা বাদাম। চীনা বাদামের পরিবর্তে আপনারা কাজু বাদামও দিতে পারেন। এখন এর মধ্যে জল দিয়ে খুব ভালো করে বেটে নিতে হবে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, ভাজার আগে কিন্তু অবশ্যই নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। ওদিকে আলুগুলো ভাজা হতে হতে বন্ধুরা এদিকে আমাদের যা করতে হবে, দেখতে পাচ্ছেন একটা প্রেশার কুকারে আমি একটু জল গরম করতে দিয়েছি। জলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদের গুঁড়োটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা সেই এঁচোড়। এঁচোড়গুলো দিয়ে দেওয়ার পর জলের সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে দিয়ে প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে দুটো আমি সিটি দিয়ে নেব। এদিকে দেখুন আলুগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই আলুগুলো আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেবার পর ওই তেলের মধ্যে আমি ভেজে নেব চিংড়ি মাছগুলো। আর মাছগুলো কিন্তু আমি নুন আর হলুদ দিয়ে আগেই একটু মাখিয়ে নিয়েছিলাম।
দেখুন মাছগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তবে বন্ধুরা মাছগুলো কিন্তু খুব একটা বেশি ভাজার দরকার নেই, তার কারণ হচ্ছে চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। এখন আমি এই মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। যখন দেখবেন তেলটা হালকা একটু গরম হয়ে গেছে তখন ফোড়নের জন্য দিতে হবে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা দারচিনি, সাদা এলাচ, লবঙ্গ আর গোটা জিরা। এবারে তেলের সঙ্গে ফোড়নগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলের সঙ্গে এই ফোড়নগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো পেঁয়াজ কুচি। এবারে ফোড়নের সঙ্গে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই বাটা মশলা। এবারে মশলার সঙ্গে এই পেঁয়াজগুলো আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তবে বন্ধুরা মশলাটা কষানোর সময় যদি মনে হয় কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে তাহলে কিন্তু মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে এই মশলাটা কষিয়ে নিতে পারেন। দেখুন পাঁচ মিনিট সময় ধরে এই মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই জলে গুলিয়ে রাখা মশলাটা, তার সাথে দিয়ে দেবো একটা টমেটো। এবারে সব কিছু মিশিয়ে এই মশলাটা আরও দুই থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা কিন্তু আবারও আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ টক দই। এবারে এই টক দইটাও গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু আবার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সেই এঁচোড়। এবারে মশলার সঙ্গে এই এঁচোড়গুলো আবারও খুব ভালো করে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। তো এই দেখুন এঁচোড়গুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর দিয়ে দেব গরম জল। অবশ্যই কিন্তু গরম জলটাই দেবেন। এবারে জলের সঙ্গে আলু আর এঁচোড়টা খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। তবে বন্ধুরা জল কিন্তু খুব একটা বেশি দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে এঁচোড়গুলোও সেদ্ধ করা, আবার আলুগুলোও কিন্তু ভাজতে ভাজতে অনেকটা নরম হয়ে গেছে। আর এমনিতেও কিন্তু এঁচোড় চিংড়ির মধ্যে এঁচোড়ের গ্রেভিটা একটু কম থাকলেই ভালো লাগে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পর তিন থেকে চার মিনিট আগে এই তরকারিটা আমি একটা ঢাকা দিয়ে রান্না করে নেব। তো পাঁচ মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে ভেজে রাখা সেই চিংড়ি মাছগুলো।
মাছগুলো দিয়ে দেওয়ার পর এই তরকারির সঙ্গে একটু হালকা হাতে মিশিয়ে দিতে হবে। দেখুন, মাছগুলো কিন্তু আমি তরকারির সঙ্গে একটু ভালো করে মিশিয়ে দিলাম। তারপর আবারও ঢাকা দিয়ে এই তরকারিটা আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। ঠিক পাঁচ সাত মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা আবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবারে চিনি আর গরম মশলার গুঁড়োটা এই তরকারির সঙ্গে খুবই হালকা হাতে একটু মিশিয়ে দিতে হবে। দেখুন, চিনি আর গরম মশলার গুঁড়োটা কিন্তু এই তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, এইভাবেই echor chingri রান্না করে কিন্তু আপনারা গরম ভাতে, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো হয়। আপনারা একদিন হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।